এই, আরে এই, কি হয়েছে? রাগ করেছো কেন?
রাগ করবো না, এত দেরি করলে কেন বলো?
দেরি হয়েছে তার জন্য তুমি রাগ করেছো?
বুঝতে পারছো না, দাদার সঙ্গে তো সেই রোমান্টিক করে এসেছো তাই না?
কি তুমি দেখেছো?
বাড়ি দাদার সঙ্গে যখন তুমি রহস্য করো, আমি কখন কোথায় ছিলাম?
কখন কোথায় ছিলে?
ওই আড়ালে লুকিয়ে সব দেখেছি। আচ্ছা, তোমার দাদুটা অনেক শিয়ান তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক শিয়ান, অনেক দুষ্টু।
ধরা খেয়েছো? ধরা খেয়েছো?
ধরা খেয়েছো মানে? কি বলতে চাও তুমি? ধরা খেয়েছো আবার মানে কি?
দাদুর কাছে ধরা খেয়েছো নাকি?
এই, দাদুর কাছে কখনো ধরা খায় নাকি?
ধরা পড়েছো?
আরে ধরা পড়িনি। দাদুর সঙ্গে কি আমি প্রেম করেছি নাকি যে তার জন্য তার কাছে ধরা পড়েছি?
আচ্ছা বেশ, তুমি আসলে তোমার নসিব আছে বুড়ো মালটা, এই মালটা নেই।
হ্যাঁ, এই মালটাই আছে, এই মালটাই।
আজ আর সময় নেই, আমাকে মহলে ফিরে যেতে হবে। আবার এসে বিজয় কিছু বলছে বাবা। আচ্ছা বেশ, আরেকদিন এসে তোমার সঙ্গে চটিয়ে গল্প করবো, কেমন?
ওরে বাঁশিওয়ালা,
বাসি কিন্তু আমি বাজাই রে।
তুমি যে গলার মালা,
আজকে
আচ্ছা।
তোমায় ছাড়া বাঁচি না। আরে পীড়িত মানেই যন্ত্রণা, আরে পীড়িত মানেই যন্ত্রণা।
ওরে মধুবালা, তুই আমার গলার মালা, ওরে মধুবালা, তুই আমার গলার মালা, দূরে দূরে থাকিস না। হারে পীড়িত মানেই বাসনা, আমি কথা জান, পীড়িত মানেই বাসনা।
বৈশাখে হলো দেখা,
ও হো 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 হো,
তোর সঙ্গে পরিচয়।
লা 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 লা।
বৈশাখে হলো দেখা, তোর সঙ্গে পরিচয়। শরতে এলো প্রেম, লাগে যে মধুময়।
এই প্রেমের বলো হবে কি পরিণাম, এই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের নাম ভেবে কেউ প্রেম করে না।
সত্যি
আরে পিহির মানেই বাসনা, আরে পিহির মানেই বাসনা। এমন দিলে আর একদিন দিবস ছবি আঁকি
সত্যি?
নিশীতে স্বপনে,
ইস রে,
দিবস ছবি আঁকি নিশীতে স্বপনে, মিশে আছো তুমি মনেরই গভীরে। করব কি বলো আমি হেমন, করব কি বলো আমি হেমন, শীত বসন্ত তুমি বিনা কাটে না। আরে পিহির মানেই বাসনা, আরে পিহির মানেই বাসনা।
ওরে ও বাঁশিওয়ালা, তুমি যে গলার মালা, ওরে ও বাঁশিওয়ালা, তুমি যে গলায় মালা, তোমায় ছাড়া বাঁচি না।
আচ্ছা সত্যি, আরে পিহির মানেই বাসনা, আরে পিহির মানেই বাসনা, আরে পিহিরি মানেই বাসনা।
হায়রে।
ধরো।